অর্থবিত্ত থাকা সত্ত্বেও আমি আমার একমাত্র ছেলেকে কখনো 10 টাকার বেশি টিফিন খরচ দিইনি। সে তার বন্ধুদের দেখিয়ে বলতো, বাবা দেখো, সুমন আজ ব্র্যান্ডেড ঘড়ি পরে এসেছে। বাবা দেখো, রাজুর স্কুল ব্যাগটা ইম্পোর্টেড, সুন্দর না বাবা? আমি চুপ করে থাকতাম। আমার ছেলে সাহস হয়নি কখনোই আমার কাছে ওই জিনিসগুলো চাওয়ার। একদিনও খেলতে খেলতে পায়ে ব্যথা পেল। পরদিন স্কুলে যাওয়ার সময় আমাকে বলল, বাবা, আমাকে তোমার সাথে অফিসের গাড়িতে করে স্কুলে নামিয়ে দেবে? আমি ওর অবস্থা দেখে বললাম, ঠিক আছে। এরপর সপ্তাহখানেক ও আমার সাথেই গেল আমার অফিসের গাড়িতে। আমি ওকে স্কুলের গেটে নামিয়ে দিতাম। এরপর থেকে ছেলের আর স্কুলে হেঁটে যে ইচ্ছে করে না। বাধ্য হয়ে আমি বলেই দিলাম, অফিসিয়াল জিনিস ব্যক্তিগত ব্যবহারের জন্য নয়। বাড়ি থেকে স্কুল 10 মিনিটের পথ। স্কুল টাইমের খানিকক্ষণ আগে বের হবে, তাহলে সময়মতো পৌঁছে যাবে। ছেলে আমার প্রচণ্ড মন খারাপ করে বসে রইল। ছেলের মায়েরও মুখ গোমরা। আমি এরকম করি কেন? সবাই তো অফিসের গাড়ি ব্যক্তিগত কাজে ব্যবহার করে, তাহলে আমার সমস্যা কোথায়? সেদিন সন্ধ্যায় ছেলে বাড়িতে এসে বলল, জানো, আমার বন্ধু শহরের সবচেয়ে সেরা স্কুলে ভর্তি হয়েছে। আমিও এর বেশি কিছু বলার আগেই তাকে থামিয়ে দিয়ে আমি বললাম, বাবা, প্রতিষ্ঠান সেরা হয় নাকি ছাত্র? ধরো আমি তোমাকে সে স্কুলে দিলাম, কিন্তু তুমি ফেল করলে, তাহলে আমি কি বলবো, তুমি ফেল নাকি তোমার স্কুল? ছেলে বলল, বুঝেছি বাবা। আমি ওর মাথায় হাত রেখে বললাম, এই পর্যন্ত তোমার ক্লাসের কোনো ছেলেই তোমাকে টপকে যেতে পারেনি, বরাবর তুমিই ফার্স্ট হয়েছ। সুতরাং তুমি যেখানে পড়বে সেই স্কুলই শহরের সেরা স্কুল। এরপর সে আর কিছু বলেনি। এক বিকেলে ছেলে বলল, বাবা, আমার এক্সট্রা টিউটর দরকার, ম্যাথ আর ইংলিশে একটু সমস্যা হচ্ছে। জবাবে আমি বললাম, রাতে যখন আমি বাড়িতে ফিরব, আমার কাছেই তুমি ম্যাথ আর ইংলিশ শিখবে। ছেলে বলল, বাবা, তুমি অনেক পরিশ্রম করে বাড়িতে আসো, তাই না? আমি হেসে বললাম, বাবা, আমার এত সামর্থ্য নেই তোমাকে এক্সট্রা টিউটর দেবার, আমি বরং একটু কষ্ট করি, কি বলো? ছেলে আমাকে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে বাবা। আমার স্ত্রী রাতে ঘুমাতে গিয়ে আমাকে জিজ্ঞাসা করল, তুমি এরকম 10টা টিউটর রাখতে পারো, তাহলে ছেলেকে ওই কথাগুলো বললে কেন? আমি বললাম, আমি চাই আমার সন্তান বুঝুক আরাম করে কিছু পাওয়া যায় না, মানুষের জীবনে অভাব আসলে তা কিভাবে মোকাবিলা করতে হয় সেটা শিখুক। আমার স্ত্রী চুপ হয়ে গেল। মাঝে মাঝে আমি আমার ছেলেকে নিয়ে ফুটপাতে হাঁটি, পথশিশু থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সম্পর্কে ধারণা দিই। সে জানুক পৃথিবী শুধু চিন্তায় সুন্দর, বাস্তবে খুব কঠিন। চাওয়া মাত্রই কিছু তাকে আমি কখনো দেই না। একদিন সে বলেছিল, বাবা, তুমি এরকম কেন? আমি জবাব দিয়েছিলাম, সময় হলে বুঝবে। একবার সে বায়না ধরল ইলিশ মাছ খাবে। আমি বললাম, টাকা তো কম, তোমার কাছে কিছু আছে? থাকলে ইলিশ আনা যাবে।
ছেলে আমার হাতে 50 টাকা 10 টাকার নোট বের করে দিল। আমি অবাক হয়ে বললাম, তুমি খরচ করনি? সে মুচকি হেসে বলল, না বাবা, জমিয়েছি। আমার এক বন্ধু মাঝে মাঝে স্কুলে না খেয়ে আসে, আসলে ও খুব অসহায়। আমি ওকে ক্ষুধার্ত দেখলেই বুঝতে পারি, তখন ওকে সাথে নিয়ে খাই। অন্যান্য দিন সব টাকা খরচ করি না, জমিয়ে রাখি, কারণ বাড়ি থেকে তোমরা যা দাও তা প্রয়োজনের চেয়ে অনেক বেশি। কিছু মানুষ তো সামান্যটুকুও পায় না। আমি ছেলের দিকে অবাক হয়ে তাকিয়েছিলাম। সেই জমানো টাকা দিয়ে সেদিন বাজার থেকে ইলিশ এনে ছেলেকে খাওয়ালাম। এভাবেই ইচ্ছা করেই মাঝে মাঝে ছেলেকে অভাব অনুভব করাতাম, যাতে সে বোঝে জীবনটা কঠিন, অনেক কঠিন। একবার মার্কেটে গিয়ে তাকে বললাম সাধ্যের মধ্যে কিনতে। সে একটা প্যান্ট নিল। শুধু আর কিছু লাগবে কিনা জিজ্ঞাসা করলে বলল, তোমার জন্য পাঞ্জাবি আর মায়ের জন্য শাড়ি নাও। আমি হাসলাম। সে বুঝতে শিখেছে টাকা কিভাবে খরচ করতে হয়। একদিন সন্ধ্যায় আমি চা খাচ্ছিলাম, ও বলল, বাবা, সায়নটার মানুষ হলো না, অথচ আঙ্কেল ওর জন্য নিজেকে উজাড় করে দিয়েছেন, যখন যা চেয়েছে তাই পেয়েছে। আমি ছেলেকে বললাম, আমি তো তোমাকে কিছুই দিতে পারিনি। ছেলে আমার কোলে মাথা রেখে বলল, প্রতিটা চাহিদা পূরণ না করে তুমি শিখিয়েছ অভাবে যেন স্বভাব নষ্ট না হয়। তুমি জীবনে যে শিক্ষা দিয়েছ তা সব কিছুর ঊর্ধ্বে। তুমি শিখিয়েছ অভাবকে কিভাবে ভালোবাসতে হয়। এখন আমি জানি আমার বাবার আমি ছাড়া আর কিছু নেই, বাকিটা আমাকে গড়ে নিতে হবে। আমি সাধারণ জামাকাপড়েও হীনমন্যতায় ভুগি না, কারণ আমি জানি আমি কে। তোমার দেওয়া শিক্ষা আমি সারা জীবন ধরে রাখব বাবা। চাওয়া মাত্রই পেয়ে গেলে আমি কখনো জানতামই না 50 দিন না খেয়ে টিফিনের টাকা জমালে 500 টাকা হয়। তুমি ছিলে বলেই সবকিছু সম্ভব হয়েছে। আমি মানুষকে মানুষের চোখে দেখি। আমি বুঝি জীবন কত কঠিন। আমার স্ত্রী এখন নিজে থেকেই অনেক খুশি। সে বুঝতে পেরেছে আমার উদ্দেশ্যটা। ছেলে নিজের রোজগারের প্রাইভেট কার কিনে আমাকে হাসতে হাসতে বলল, 2 বছর ধরে টাকা জমিয়ে কিনেছি এটা। তখন বুঝেছিলাম ছেলে আমার সঞ্চয়ী হয়েছে, আমার শিক্ষা বৃথা যায়নি। সেদিন যাবতীয় সম্পত্তি ওকে বুঝিয়ে দিয়ে বললাম, সামলে রেখো। ছেলে দলিলগুলো আমার হাতে ফিরিয়ে দিয়ে বলল, তোমরা সাথে থেকো, আর কিছু লাগবে না। ছেলেকে বুকে জড়িয়ে ধরে ছেলের মাকে বললাম, দেখেছ, আমি ভুল করিনি। আমি আমার ছেলেকে মানুষ করতে গিয়ে জীবনের শ্রেষ্ঠ শিক্ষাটাই দিয়েছি, যেমনটা আমার বাবা আমাকে দিয়েছিলেন। আমি ওকে অভাবে লজ্জিত হওয়া নয়, বরং দৃঢ় থাকতে শিখিয়েছি। আমি ওকে নিজের পায়ে দাঁড়াতে শিখিয়েছি, কারো উপর নির্ভর না করে চলতে শিখিয়েছি। ছেলে আমার মানুষের মতো মানুষ হয়েছে, এর চেয়ে বড় সম্পদ আর কি হতে পারে? সত্য ঘটনা অবলম্বনে।
পুরুষের শারীরিক চাহিদা পূরণ হলেই তার মানসিক শান্তি ফিরে আসে, কিন্তু নারীদের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। একজন নারী মানসিক শান্তি পেলে তবেই শারীরিক চাহিদার কথা ভাবে। নারী ও পুরুষের চাহিদার এই ভিন্নতার কারণেই তাদের সম্পর্ক আরও জটিল এবং গভীর। পুরুষের সমস্ত ডিপ্রেশন এবং ক্লান্তি দূর হয় সঙ্গীর সাথে শারীরিক সংযোগে। যদি আপনি আপনার পুরুষ সঙ্গীকে খুশি করতে চান, তবে তার সাথে অবশ্যই শারীরিক অ্যাটাচমেন্ট থাকা প্রয়োজন এবং তা মন থেকে হতে হবে।
নারীরা বিপরীতে মানসিক অ্যাটাচমেন্টে বেশি গুরুত্ব দেয়। যদি তার মন ভালো থাকে, তাহলে সে স্বাভাবিকভাবেই শারীরিক সংযোগে আগ্রহী হয়। কিন্তু যদি তার মানসিক অবস্থা ভালো না থাকে, তাহলে সে কোনো কিছুতেই সাড়া দেয় না। নারীর মনই তার আসল শক্তি। একজন নারী চাইলে একজন পুরুষের জীবনকে নতুন করে সাজাতে পারে, আবার সেই নারী চাইলে একজন পুরুষের জীবনকে পুরোপুরি নষ্টও করে দিতে পারে। একজন নারী চাইলে একজন পুরুষকে সম্মানের সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে পারে, আবার চাইলে তাকে অসম্মানের তলানিতে নামিয়ে আনতে পারে। নারী চাইলে একজন পুরুষকে আর্থিকভাবে সমৃদ্ধ করতে পারে, আবার চাইলে তাকে নিঃস্বও করে দিতে পারে। নারী চাইলে একটি সুন্দর পরিবার এবং সুখী সংসার গড়ে তুলতে পারে, আবার চাইলে সেই সংসারকে ধ্বংসও করে দিতে পারে। নারী একজন পুরুষকে পরিবার, সমাজ এবং নিজের প্রতি আবদ্ধ রাখতে পারে, আবার চাইলে সে পুরুষকে একা করে, পরিবারহীন করে ছুঁড়ে ফেলে দিতে পারে। নারী তার শিক্ষা, শক্তি, মায়া, ভালোবাসা এবং মমতার মাধ্যমে পুরো পৃথিবীকে বদলে দেবার ক্ষমতা রাখে। নারী চাইলে একজন পুরুষকে শত খারাপ অভ্যাস থেকে মুক্ত করে ভালো মানুষে পরিণত করতে পারে, আবার ভালো মানুষকে নষ্টও করতে সক্ষম। নারী, তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস। তুমি তোমার সৌন্দর্য, শিক্ষা এবং ভালোবাসার শক্তি দিয়ে তোমার সংসার, পরিবার এবং সমাজকে সুন্দর করে তুলবে। তোমার প্রেম হোক তোমার সংসার, তোমার ভালোবাসা হোক তোমার স্বামী, আর তোমার মায়ার বাঁধন হোক তোমার সন্তান। নারী, তুমি চাইলেই অনেক কিছু করতে পারো। তুমি পারো পুরো পৃথিবী বদলে দিতে।
দুটো ব্যাঙ একটা দুধের পাত্রে পড়ে গেল। তারা সেই পাত্র থেকে বের হবার প্রাণপণ চেষ্টা করল, কিন্তু কিছুতেই উঠতে পারল না। একটা ব্যাঙ আশা ছেড়ে দিল। সে বলল, বন্ধু, আর বৃথা চেষ্টা করে লাভ নেই। পাত্রের গভীরতা অনেক বেশি, শক্ত কোনো কিছু এখানে নেই যে তার উপর ভর দিয়ে লাফ দেব। আমরা কতক্ষণ আর সাঁতার কেটে ভেসে থাকতে পারব? আমাদের মৃত্যু অনিবার্য। বিদায় বন্ধু। এই বলে সে সাঁতার কাটা বন্ধ করে দিল এবং দুধের মধ্যে ডুবে মারা গেল। অপর ব্যাঙটা ভাবল, না, আমি সাঁতার কাটা থামাব না। যতক্ষণ না আমার সমস্ত শক্তি ক্ষয় হয়ে যাচ্ছে, ততক্ষণ আমি সাঁতার কাটা চালিয়ে যাব। এই ভেবে সে সাঁতার কেটেই চলল। তারই সাঁতার কাটার ফলে দুধ মন্থন হতে থাকল। আস্তে আস্তে সমস্ত দুধ মাখনে পরিণত হল। ব্যাঙটা তার পায়ের নিচে শক্ত মাখন পেয়ে তার উপর ভর দিয়ে লাফ মেরে পাত্রের বাইরে বেরিয়ে এলো। তার জীবন রক্ষা পেল। শিক্ষা: যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাচ্ছেন, ততক্ষণ চেষ্টা চালিয়ে যান, জয় আপনার হবেই।
কথায় আছে, ঈগলের পিঠে চেপে বসতে পারে একমাত্র পাখি হল কাক। এই কাক কখনো কখনো ঘাড়ে ঠোকর মেরে তাকে বিরক্ত করার দুঃসাহস দেখায়। কিন্তু ঈগল কি করে? সে কি তার এই বিরক্তিকর সঙ্গীর সাথে লড়াইয়ে নামে? না, ঈগল শুধু করে একটি কাজ, সে আরও উঁচুতে উড়ে যায়, যেখানে কাক টিকতে পারে না, শ্বাস নিতে পারে না। শেষমেশ কাক নিজেই হাল ছেড়ে পিঠ থেকে পড়ে যায়।
এই বাস্তবতা আমাদের জীবনের জন্য এক অনন্য অনুপ্রেরণা। আমাদের চারপাশে অনেক কাকস্বরূপ মানুষ রয়েছে, সমালোচক, হীনমন্য, ঈর্ষান্বিত, যারা আপনার সাফল্যকে হজম করতে পারে না। তারা কখনো আপনাকে ছোট করার চেষ্টা করবে, কখনো আপনার বিশ্বাসে আঘাত করবে। বন্ধুর ছদ্মবেশে, সহকর্মীর মুখোশে, এমনকি কাছের আত্মীয়রাও হতে পারে এই কাক চরিত্রের ধারক। কিন্তু আপনি যদি তাদের পাল্টা উত্তর দিতে যান, তাদের অপমানের জবাবে উত্তরে সময় ব্যয় করেন, তবে আপনি ধীরে ধীরে আপনার মূল লক্ষ্য থেকে বিচ্যুত হবেন। আপনি যদি ঈগলের মতো হন, তাহলে আপনাকে জানতে হবে, আসল লড়াইটা নিজেকে উচ্চতায় নিয়ে যাওয়া, নিচে থাকা কাকের সাথে নয়। আপনার সাফল্যই হবে সেরা প্রতিশোধ। যত সমালোচনা আসুক না কেন, আপনি যদি প্রতিনিয়ত নিজের কাজের মাধ্যমে উন্নতি করেন, আপনি যদি ধৈর্য ধরে নিজের লক্ষ্য ঠিক রাখেন, তবে একসময় সেই সমালোচকেরাই হার মানবে। কারণ আপনার উচ্চতা, আপনার মানসিক দৃঢ়তা, আপনার লক্ষ্য, এই সবই এমন জায়গায় নিয়ে যাবে যেখানে কাকেরা টিকতে পারবে না। উচ্চতা মানে শুধুমাত্র সামাজিক মর্যাদা নয়, বরং এটি আপনার চরিত্র, আপনার ধৈর্য, আপনার সহনশীলতা আর আত্মনিয়ন্ত্রণের প্রতীক। জীবনের এই পথচলায় যখনই কোনো কাক দেখবেন, নিজেকে মনে করিয়ে দিন, ঈগল কিন্তু কখনো কাকের সাথে লড়াই করে না, সে শুধু আকাশে আরও ওপরে উঠে যায়। তাই আপনি যখন নিজের পথে হাঁটছেন, যখন চারপাশের মানুষ আপনাকে নিয়ে অকারণে বিচার করছে, তখন মনে রাখবেন, তারা আপনাকে নিচে রাখতে চায়, কারণ তারা জানে আপনি অনেক ওপরে যেতে পারবেন। আর আপনি যদি ঈগলের মতো হন, তাহলে তাদেরকে আপনার সাথে নিয়ে উঁচুতে উড়ুন, যেখানে তাদের টিকে থাকা অসম্ভব। তাই সমালোচকের সাথে নয়, নিজের উন্নতির দিকেই মনোযোগ দিন, কারণ সত্যিকার বিজয় তখনই আসে যখন আপনি প্রমাণ না দিয়ে নিজের উচ্চতা দিয়ে সবাইকে নীরব করে দেন। সংগৃহীত।
বিজ্ঞান বলে, প্রিয় মানুষ বিশ্বাস ভেঙে চলে গেলে যেই পরিমাণ কষ্ট হয়, তা মানবদেহের 10টা পাঁজরের হাড় একসাথে ভাঙার সমান, কিংবা হার্ট অ্যাটাক করলে যে পেইন হয়, মস্তিষ্ক সেটা অনুভব করে। ততটাই ক্ষতির সম্মুখীন হয় একজন মানুষ যতটা বড় কোনো অ্যাক্সিডেন্টে হয়ে থাকে। অথচ কি আশ্চর্য, ভয়ঙ্করভাবে কারো হৃদয়ে ভেঙে ব্যথা দেওয়ার পরও নিজের প্রতি সামান্য লজ্জাবোধ বা রিগ্রেট না নিয়েও বেঁচে থাকে কিছু মানুষ। মাঝে মাঝে আমার জানতে ইচ্ছা করে, কারো জীবনে এতটা অসহনীয় ব্যথা উপহার দিয়ে কিভাবে রাতে শান্তিতে ঘুমায় তারা। মানুষ বলেই বোধহয় সম্ভব, কারো হৃদয় ভাঙার মতো অপরাধ করতে তাদের বিবেকে বাঁধে না। আদালত কাউকে হৃদয় ভাঙার অপরাধের জন্য সাজা দিতে পারে না, কারণ লোকচক্ষুর অন্তরালে ঘটে যাওয়া সাক্ষী ছাড়া অপরাধগুলোকে আমরা অপরাধ বলেই মনে করি না। কিন্তু যেই মানুষ নীরবে সবকিছু সয়ে যায়, একমাত্র সেই জানে প্রতিটা মিনিট সেকেন্ড কিভাবে ব্যথা লুকিয়ে বাঁচতে হয়, নিজের ভিতরে কতটা ট্রমা নিয়ে স্বাভাবিক জীবনযাপন করার অভিনয় করে যেতে হয়।
কিছু মানুষ তো অবশ্যই আছে যারা কমার্শিয়াল, হৃদয়ের সম্পর্কটাকে তারা বিজনেস হিসেবেই নেয়। তারা প্রেম প্রেম গেমটা খুব ভালো খেলে। সবচেয়ে বেশি কষ্ট পায় সেন্সিটিভ মানুষগুলো। তারা না পারে সহ্য করতে, না পারে কাউকে বলে হালকা হতে। দিন শেষে কিছু মানুষ রিকভার করে হয়তোবা, তবে কেউ কেউ চিরদিনের জন্য মানসিক রোগী হয়ে বেঁচে থাকে। তাই কারো সাথে নিজেকে জড়িয়ে পরে তার মন ভাঙার আগে একবার চিন্তা করবেন, সেই মানুষটা আপনার দেওয়া মিথ্যা ভালোবাসার যন্ত্রণা সহ্য করতে পারবে কিনা। কারো জীবনটা ছারখার করার আগে একটু ভেবে দেখবেন, আপনার দেওয়া মিথ্যা প্রতিশ্রুতির অদৃশ্য আঘাত তাকে পুরোপুরি দুমড়ে মুচড়ে দেবে কিনা।